একদম জমি থেকে ডাইরেক্ট আপনারা দেখুন কি পরিমাণে জালি এসেছে। তো তিরিশ শতক যে জমিতে আমি শশার চাষ করেছিলাম সেটার আজ আমি ফার্স্ট হারভেস্ট করতে চলেছি। এবং জালিটা যদি আমি দেখাই যে প্রতি গিটে জালি রয়েছে, তার সাথে কিন্তু শশার কালারও বেশ আকর্ষণীয় রয়েছে।
গাছটার বয়স আনুমানিক উনচল্লিশ দিন, কারণ আমি এটা সাতই এপ্রিল লাগিয়েছিলাম এবং আজকে আমি যে ভিডিওটা শ্যুট করছি এটার তারিখ হলো আজকে ষোলোই মে। তো প্রায় উনচল্লিশ চল্লিশ দিনের কাছাকাছি গাছটার বয়স। আর আমি যদি জালি দেখাই, প্রত্যেকটা কিন্তু গিটে গিটে জালি রয়েছে। আমি বেশ কিছু জায়গা আপনাদেরকে দেখাবো। এখনও জাস্ট সেরকমভাবে ফল নামেনি, কিন্তু জালি প্রচুর রয়েছে। জালিগুলো এখনও বড় হয়নি, টাইম লাগবে, যেহেতু আমি সব পঁয়তাল্লিশ দিনে লাগিয়েছি, তার জন্য আর চার পাঁচ দিনের মধ্যে থেকে কিন্তু খুব বেশি পরিমাণে ফল হারভেস্ট হবে। কোয়ালিটি আপনারা আশা করি বুঝতে পারছেন। তো হারভেস্ট তো করবোই, হারভেস্ট করার পর যে এখন গাছের গোড়ার শশা তো বেশিরভাগটাই লাল হবে, যেহেতু প্রথম তোলা হচ্ছে, আর তার সাথে একটু মোটা হবে যেহেতু প্রথম তোলা হচ্ছে। যেগুলো আগে ধরেছে সেগুলো তো অনেক দিন হয়ে গেছে। আর আমি জালিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন জালিগুলো দেখাই। জালি দেখুন খুব সুন্দর সোজা এবং লম্বা, আর প্রত্যেকটা গিটে গিটে কিন্তু জোড়া জোড়া, যেমনটা আমি বলেছিলাম। দেখুন প্রত্যেকটা গিটে কিন্তু জোড়া জোড়া শশা ধরেছে। ক্যামেরাতে ঠিকঠাক কেন ফোকাস হচ্ছে না বুঝতে পারছি না, হয়তো একদম সকালবেলা তার জন্য হতে পারে। কিন্তু প্রত্যেকটা জালি বেশ লম্বা আর সাদা, আশা করি বুঝতে পারছেন আপনারা জালিগুলো দেখে। আর প্রত্যেকটা গিটেই কিন্তু জালি রয়েছে। এখানটায় দেখুন যেমন দুটো তিনটে করে প্রত্যেকটা গিটে জালি রয়েছে।
এখন কিন্তু হারভেস্ট শুরু হয়ে গিয়েছে এবং আমি জালিগুলো আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটা গাছে কি হারে একদম গাছের গোড়া থেকে কিন্তু জালি ধরেছে। আর সেই সাথে কালার তো খুব সুন্দর, আপনারাও দেখে বুঝতে পারছেন। এবং প্রত্যেকটা জালি বেশ বড়, অর্থাৎ শশাটাও কিন্তু লম্বা হবে। দেখুন একদম গোড়া থেকে কিন্তু জালি ধরেছে। তো হারভেস্টের কাজ তো একদিকে চলছে, হারভেস্ট করার পর আমি মোট জমির উপর কতটা হয়েছে সেটা একদম লাইভ দেখাবো। আর আজকেই উনচল্লিশ দিনের মাথায় আমি প্রথম হারভেস্ট করছি। এরপর কিন্তু কন্টিনিউ এক প্রতিদিনই হারভেস্ট করতে হবে এবং আস্তে আস্তে এই যে জালিগুলো রয়েছে এগুলো বড় হবে এবং আমার ফলের পরিমাণও কিন্তু বৃদ্ধি পাবে। তো এখন দেখুন হারভেস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হারভেস্ট কমপ্লিট হওয়ার পর একটা জায়গাতে শশাগুলোকে রেখে দেওয়া হয়েছে, যাতে এটাকে এখন ভালোভাবে ভালো করে জলে ধুয়ে বাজারজাত করা হবে। তো সর্বপ্রথম শশাগুলো আমি যদি দেখাই, বেশ কিছু শশা আমি যেটা বললাম যে কিছু শশা বুড়ো লাল হবে, আর বাকি যদি শশাগুলো দেখেন এটার কালার খুব সুন্দর রয়েছে এবং প্রত্যেকটা আকর্ষণীয় সাইজ, আকর্ষণীয় কালার, একদম দেশি টাইপের মতো দেখতে। প্রথম হারভেস্ট আপনারা সকলেই জানেন যে প্রথম দিনের যে শশাটা হয় এত সুন্দর কালার বা সাইজ আসে না। তারপরেও দেখুন কিন্তু আমার যে শশাগুলো রয়েছে খুব সুন্দর কালার রয়েছে। যেগুলো এক দুটো লাল হয়েছে ওগুলো তো হবেই, ওটা রয়ে যাওয়ার কারণে, অর্থাৎ যেহেতু প্রথম তোলা হচ্ছে অনেক দিন বাদে তার কারণে। তো এখানে জলে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, তারপর এটাকে প্যাকিং করা হবে বস্তার মধ্যে। টোটালে মোট দেখুন বড় একটা বস্তার এক বস্তার মতো ভর্তি হয়েছে শশা, যদিও পুরো ভর্তি হয়নি, ভর্তির কাছাকাছি, আর এক ব্যাগ হয়েছে। তো এটা অনুমান করা হচ্ছে ছিয়ানব্বই থেকে একশো কেজির মধ্যে ওজন হবে। আর সেই সাথে এটা ছিল ভালোটা, আর তার সাথে বেশ কিছু যেটা লাল বা বাঁকা টেরা বলতে পারেন, যেটা প্রথম হয় শশাটা, তো সেটাও বেশ কিছু হয়েছে যেটা আমি দেখালাম। এবং এটাকে এবার কিন্তু বাজারজাত করা হবে।